হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my new craft video. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বানিয়েছি বিউটি ব্লেন্ডারের জন্য একটি বক্স। এটা বানানোর জন্য আমি একটি টিস্যু রোল, টিস্যুর এমটি রোল ইউজ করছি। এরপর আমি নিচের কাটা অংশটুকু কেটে ফেলবো। আমি এটা সাইজ নিয়েছি আমার বিউটি ব্লেন্ডারের সাইজ অনুযায়ী, অর্থাৎ বিউটি ব্লেন্ডার যতটুকু টানবে ততটুকুই নিব, তার চেয়ে বেশি নিব না। নিচের অংশটি আমি কেটে ফেলে দিব। আপনারা আপনাদের বিউটি ব্লেন্ডারের সাইজ অনুযায়ী কেটে নেবেন। এরপর এরপর আমি উপরের অংশটি কেটে নিব। এটা খুব সাবধানে কাটতে হবে যেন ওয়েস্ট না হয়, কারণ এটাকে আমরা ঢাকনির অংশ হিসেবে ইউজ করব। আমি একটি পেপার নাইফ দিয়ে এটি কেটে নিচ্ছি। কেটে নেওয়া ডান। এরপর একটি হোয়াইট পেপার নিয়ে এর নিচের অংশটি, অর্থাৎ এর মাপ অনুযায়ী আমি কাগজে মার্ক করে নিব। ঢাকনার ওপরের অংশ এবং বক্সের নিচের অংশ আমরা আমি পেপার দিয়ে কভার করব। এরপর আমি এরকম শেপ ড্র করছি। এটা কেন করছি সেটার কারণে একটু পরেই বুঝতে পারবেন। এরপর এর ভিতরে আমি ত্রিভুজ ত্রিভুজ আকৃতি সম্পূর্ণটা করে নেব। এরপর এটাকে কেটে নিতে হবে। এরপর বাইরের দিকে যেই ত্রিভুজ ত্রিভুজ টাইপ হয়েছে এগুলোকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এটাকে কিছুটা সূর্য অর্থাৎ সানের মতো দেখতে হবে। এই যে আমার কেটে নেওয়া শেষ। এরপর এর বাইরের এই অংশগুলোকে ভাঁজ করে নিব আমি, অর্থাৎ ফোল্ড করে নিব জাস্ট মার্ক অনুযায়ী। সবগুলোকে এভাবে ফোল্ড করে নিব। এরপর গ্লু দিয়ে আমি এই কেটে নেওয়া অংশ মানে এই কাগজটিকে এই ঢাকনির ওপরে স্টাক করে দেব। কেন কেটে নিয়েছে আপনারা বুঝতে পারছেন। এটা যদি এভাবে না লাগাই তাহলে স্টেবল হবে না, খুলে যাবে। ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে নিতে হবে এবং ড্রাই হতে দিব আমি। এরপরে উপরে অর্থাৎ বডির অংশটুকুতে আমি এটা লাগিয়ে নেব। দুইটা লাগানো শেষ। এবার আমি একটি পেপারকে সাইজ অনুযায়ী রোল করে নিয়েছি এবং ঢাকনির অংশটিকে গ্লু দিয়ে ভালোভাবে মানে এর চারপাশে ভালোভাবে গ্লুটা লাগিয়ে নিতে হবে ভিতরের দিকে, এবং ওই পেপারের যেই গোলটা বানিয়েছি ওটাকে বসাতে হবে।
আমি যেভাবে বসাচ্ছি সেভাবে বসিয়ে নেবেন। ভেতরের দিকটা ভালোভাবে হাত দিয়ে লাগিয়ে নিতে হবে যাতে গ্লু অ্যান্ড সেই ঢাকনাটার সাথে ভালোভাবে লাগে। এটা আমি কেন বানিয়েছি? কারণ এটা বানিয়েছি কারণ যাতে এই বক্সটিতে ভালোভাবে ঢাকনাটা ইনসার্ট করা যায় এবং ঢাকনাটা থাকে। এরপরে একটি ভালো ডিজাইনার পেপার দিয়ে আমি এটাকে র্যাপ করে নিচ্ছি। আপনা আপনারা আপনাদের পছন্দ মতো পেপার দিয়ে এটাকে র্যাপ করে নেবেন। এরপর উপরে যে এক্সেস অংশটা আছে এটাকে আমি কেচি দিয়ে এইভাবে সোজা সোজা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটা দেখতে কিছুটা স্ট্রিপস মনে হবে। সম্পূর্ণটা কেটে নিব। এরপর প্রত্যেকটা স্ট্রিপস ভিতরের দিকে আমি যেভাবে ফোল্ড করছি সেভাবে ফোল্ড করে নিতে হবে। সবগুলো ফোল্ড করার পর উপরের অংশটা কভার হয়ে যাবে। এরপর সেম পেপার দিয়ে আমি ঢাকনার ঢাকনাটিও কভার করে নিব। Our wrapping is done, আমাদের বক্সও ডান। এরপর আমি আমার বিউটি ব্লেন্ডারটি এর মধ্যে স্টোর করব, অর্থাৎ রাখবো। ভেজা বিউটি ব্লেন্ডার রাখতে যাবেন না, কারণ এটি সম্পূর্ণ পেপারের ভিজে যাবে। সো আমাদের বক্স is done. যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড।